নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনারা যারা মকর রাশির ছেলেরা রয়েছেন তাদের 2026 সালটা আসলে কেমন যাবে। অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে কিন্তু সম্পূর্ণ যে ঘটনাগুলো আপনাদের সঙ্গে ঘটতে চলেছে এই বছরে তার একটা চিত্র বা আভাস আপনারা পেয়ে যাবেন। এবং অবশ্যই এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং অবশ্যই প্রত্যেকে হর হর মহাদেব কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, কারণ মহাদেব এমনই একজন দেবতা যার কাছে অসম্ভব বলে কিছু নেই, যার কাছে সবই সম্ভব। তাই অবশ্যই মহাদেবের স্মরণে থাকার চেষ্টা করুন, মহাদেবের চরণে থাকার চেষ্টা করুন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। এবং যদি আপনারা এখনো পর্যন্ত সবাই অলরেডি দেখে ফেলেছেন প্রত্যেকটা রাশিফলই, কিন্তু স্পেসিফিক্যালি হয়তো রাশিফল দেখা হয়নি ছেলেদের বা মেয়েদের এইভাবে। তো আমি আজকের এই ভিডিওতে মকর রাশির ছেলেদের জন্য স্পেসিফিক ভাবে কিছু মানে রাশিফলের আলোচনা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে, যেগুলো কিন্তু অনেকটাই আপনাদের 2026 সালে উপকারে আসবে এটা বলতে পারি। এবং শেষবারে এমন কিছু প্রতিকারের কথা বলবো যেগুলো কিন্তু 2026 সালে আপনারা যদি ফলো করেন তাহলে ডেফিনেটলি সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে একটা জায়গায় তো পৌঁছাবেনই, এটা বলতে পারি। যাই হোক, 2026 সালটা কিন্তু মকর রাশির ছেলেদের জন্য একটা শৃঙ্খলা, ধৈর্য এবং উন্নতির বছর হতে চলেছে এটা বলা যেতে পারে। একটু এবছর ধৈর্য যেমন ধরতে হবে, একটু শৃঙ্খলা পরায়ণ হতে হবে এবং এই দুটো জিনিস যদি আপনারা মানতে পারেন তাহলে ডেফিনেটলি এই বছরে কিন্তু অনেকটাই উন্নতির শিখরে আপনারা পৌঁছাতে চলেছেন। একই সঙ্গে বলবো যে দেখুন, শনিদেব যেহেতু আপনার রাশির তৃতীয় ঘরে অবস্থান করছেন, তাই ডেফিনেটলি শনিদেবের এই অবস্থানের পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে আপনারা কিন্তু আপনাদের পরিশ্রমের সঠিক ফল এই বছর পেতে চলেছেন। তবে মাঝে মাঝে আপনাদের মধ্যে কিছুটা অলসতা আসতে পারে, করছি, করব, আর যাচ্ছি, যাব, আজকের কাল মানে আজকের কাজ কাল করব, এই ধরনের যে টেন্ডেন্সিগুলো, এই টেন্ডেন্সিগুলো কিন্তু মাঝে মাঝে দেখতে পাওয়া যাবে। তবে অবশ্যই যদি আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান ভালো থাকে তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু এগুলো কাটিয়ে উঠবেন এবং অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবেন এবং একটা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে পরিশ্রমের যে ফল প্রাপ্তি, সেই ফল প্রাপ্তি কিন্তু আপনারা করতে পারবেন। যার ফলে 2026 সালে বছরের প্রথমের দিকটা একটু চাপের হলেও বছরের মাঝামাঝি সময় থেকে কিন্তু একটা দুর্দান্ত উন্নতির জায়গা মকর রাশির ছেলেদের জীবনে দেখতে পাওয়া যাবে। কর্মজীবন, চাকরি বাকরি যারা রয়েছেন, চাকরি বাকরির সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য অবশ্যই বছরের শুরুটা বেশ কিছুটা চাপের, কাজের জায়গায় বেশ কিছুটা সমস্যা তৈরি হওয়া, একটু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বনিবনার প্রবলেম বা আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম হওয়া, এবং কাজের জায়গাটায় যতটা আপনি ভেবেছিলেন উন্নতি করতে পারবেন ততটা হয়তো পারছেন না, এই জন্য একটা মানসিক চাপ হওয়া, এই বিষয়গুলো কিন্তু অবশ্যই থাকবে। তবে মকর রাশির ছেলেদের কিন্তু এইটা মাথায় রাখতে হবে যে 2026 সালে কর্মজগতে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে এবং শুরুর দিকটা একটু চাপ হলেও, একটু পরিশ্রম করলেও আপনারা দেখবেন যে বছরের মিডিলের দিক থেকে অর্থাৎ জুন মাসের পর থেকে আপনারা এই যে চাপ, এই যে প্রচন্ড একটা কাজ আপনারা করছেন চাপের মধ্যে, এই চাপের ফলে আপনাদের জীবনে কিন্তু উন্নতি আসবে। এখন হয়তো আপনাদের মনে হচ্ছে যে এত কাজের প্রেশার, এত কাজের চাপ আমি নিতে পারছি না বা আমার জন্য নেওয়াটা একটু চাপের হয়ে যাচ্ছে, তো তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো যে একটু ধৈর্য ধরুন, এই কাজের প্রেশার, এই কাজ আপনাকে কিন্তু একটা দারুণ জায়গা করে দেবে। অবশ্যই সামনে সেই দিন কিন্তু আসছে, কারণ 2026 সালটা আপনারা কর্মের মানে আপনাদের যে কর্ম করছেন আপনারা তার ফল প্রাপ্তি করতে পারবেন খুব ভালোভাবে। তো অবশ্যই 2026-এ কিন্তু একটা দুর্দান্ত উন্নতির সুযোগ আপনাদের জন্য আসছে এবং চাকরির জন্য চাকরির জায়গায় প্রমোশন হওয়ার একটা জায়গা এবং চাকরিতে বেতন বৃদ্ধি হওয়ার একটা জায়গা, এগুলো কিন্তু ক্রিয়েট হবে। এবং বছরের মিডিলের পর থেকে বসের সঙ্গে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক ভালো হওয়া, কাজের ক্ষেত্রে নতুন নতুন কিছু দায়িত্ব প্রাপ্তি হওয়া এবং আপনার মান সম্মান, যশ, খ্যাতি, সুনাম এগুলো ছড়িয়ে পড়বে কাজের ক্ষেত্রে। এবং অবশ্যই ডেফিনেটলি যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য নতুন চাকরি প্রাপ্তির সুযোগও কিন্তু এই বছর আপনারা পাচ্ছেন বা এই বছর আপনাদের নতুন চাকরি প্রাপ্তি হচ্ছে, এটা 100% বলতে পারি। তবে যে সমস্ত মকর রাশির ছেলেদের যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন বা চাকরি বাকরি খুঁজছেন, যদি আপনার ব্যক্তিগত জন্মছকে চাকরির জায়গাটা খুব বেশি ড্যামেজ না থাকে তাহলে সেই জায়গায় আপনাদের কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা বা চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। সেক্ষেত্রে যদি প্রবলেম থাকে তাহলে একজন ভালো জ্যোতিষ বন্ধুর সঙ্গে এখন থেকে যোগাযোগ করে সেই জায়গাগুলো রেকটিফাই করার চেষ্টা করুন, তাহলে ডেফিনেটলি অনেক সহজে, খুব সহজেই কিন্তু আপনারা চাকরি প্রাপ্তি করতে পারবেন। একই সঙ্গে বলবো যে আগস্ট মাস থেকে অক্টোবর মাস, এই সময়টা চাকরি প্রাপ্তির জন্য একটা মোক্ষম সুযোগ কিন্তু আপনাদের জীবনে আসছে। এবং যারা চাকরির মধ্যে রয়েছেন কিন্তু নতুন চাকরিতে যেতে চাইছেন, চাকরি পরিবর্তন করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো একটা সময়। এই সময় কিন্তু আপনারা চাকরি পরিবর্তন করতে পারবেন এবং মনের মতো চাকরি লাভ করতে পারবেন, এটা বলা যেতে পারে বা বলতে পারি। যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা বড় পরিবর্তন 2026 সালের জুন মাস থেকে আপনারা খেয়াল করবেন। এই সময় কিন্তু আপনারা যারা পার্টনারশিপ বিজনেস করছেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও যেমন একটা উন্নতি দেখা যাচ্ছে, যারা একা বিজনেস করেন তাদের ক্ষেত্রেও একটা উন্নতি আসছে। যারা পার্টনারশিপে নতুন করে বিজনেস খোলার কথা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু বেটার হবে। তবে অবশ্যই যারা নতুন বিজনেস খোলার জন্য চেষ্টা করছেন তারা কি ধরনের বিজনেস করবেন, কি ধরনের বিজনেস করলে আপনার জন্য ভালো বা ছক কোন বিজনেসটাকে সাপোর্ট করবে, সেগুলো সমস্তটাই জানার জন্য কিন্তু একজন জ্যোতিষ বন্ধুর সঙ্গে আপনারা যোগাযোগ করে সেই মতো তার পরামর্শ মতো এগিয়ে চলার চেষ্টা করবেন। যাই হোক, যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন 2026-এর যে সমস্ত মকর রাশির ছেলেরা, তারা বিশেষ করে লোহা সংক্রান্ত শিক্ষামূলক কোনো বিজনেস বা ব্যাংকিং রিলেটেড কোনো বিজনেস বা অর্থের সঙ্গে যুক্ত কোনো বিজনেস, খাবার রিলেটেড কোনো বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি একটা দুর্দান্ত জায়গা হবে এই 2026 সালে। একটা ডেভেলপমেন্ট আসতে চলেছে এই সমস্ত বিজনেসগুলোতে এই 2026। বাকিরাও অবশ্যই উন্নতি করতে পারবেন, তবে বাকিদের ক্ষেত্রে নিজস্ব ছক অনুযায়ী সেগুলো দেখতে হবে কি ধরনের বিজনেস রয়েছে। কিন্তু যে যাই বিজনেস করুন না কেন পরিবর্তন তো আসছেই 2026 সালে, এটা 100% ধরে রাখতে পারেন। আর্থিক অবস্থাটা যদি আমরা দেখি মকর রাশি ছেলেদের ক্ষেত্রে, তাহলে অবশ্যই এবছর আয়ের পথ কিন্তু অনেকটাই সুগম বা অনেকটা টাকা পয়সা আসার একটা জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে খরচ কিন্তু অনেকটা বেশি হতে পারে, সেই দিকে খরচে একটা লাগাম কিন্তু তৈরি করতে হবে এখন থেকে। খরচটাকে যদি আপনারা মেনটেন করতে পারেন, অর্থাৎ আয় ব্যয়ের ব্যালেন্স যদি করতে পারেন, তাহলে ডেফিনেটলি এবছর কিন্তু একটা দুর্দান্ত সেভিংসের জায়গা আপনারা ক্রিয়েট করতে পারবেন। এবং বছরের শেষ 2 মাসে কিন্তু পারিবারিক কোনো জায়গা থেকে কোনো সম্পত্তি লাভ, কোনো টাকা পয়সা লাভ বা কোনো বীমা যেগুলো করে রেখেছিলেন সেখান থেকে কোনো আর্থিক লাভ, এইগুলো কিন্তু প্রাপ্তির সম্ভাবনা রয়েছে আপনাদের ক্ষেত্রে। তবে বছরের শেষের দিকে নভেম্বর ডিসেম্বর মাসের দিকে বলবো, এই সময় কিন্তু বড় কোনো ইনভেস্টমেন্ট একদমই করা যাবে না, অনেকটাই ভাবনা চিন্তা করে সেই সময়টা ইনভেস্ট করতে হবে। প্রেম এবং দাম্পত্য জীবন বা পারিবারিক জীবনের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, তাহলে প্রেমের ক্ষেত্রে কিন্তু এমনি ঝুট ঝামেলা চলবে বছরের প্রথম থেকেই, কিন্তু বছরের মিডল থেকে জুন মাসের পর থেকে কিন্তু প্রেমের মধ্যে অনেকটা স্থায়িত্ব বাড়বে, প্রেমের মধ্যে অনেকটা শান্তি ফিরবে। যারা প্রেম করেন না তাদের নতুন প্রেম আসবে জীবনে, এবং অবশ্যই যারা প্রেম করেন, অলরেডি প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি প্রেম বিবাহে রূপান্তরিত হতে চলেছে। এবং অনেকদিন ধরে হয়তো আপনারা মনে করছিলেন বিবাহ করবেন, কিন্তু সেই সময় সুযোগ হচ্ছিল না, এইবারে কিন্তু বিয়ের পিঁড়িতে বসতে চলেছে মকর রাশির ছেলেরা। যাই হোক, অবশ্যই যারা বিবাহের জন্য অনেকদিন ধরে চেষ্টা করছিলেন তাদের জন্যও সুখবর থাকছে। অবশ্যই এবছর কিন্তু বিয়ের পিঁড়িতে বসতে চলেছে মকর রাশির ছেলেরা। তাই যদি জন্মছকের মধ্যে খুব বেশি গন্ডগোল না থাকে বিবাহের জায়গাটায়, তাহলে 2026-এ মকর রাশির যারা ছেলেরা রয়েছে অবিবাহিত, তাদের কিন্তু বিবাহের যোগ থাকছে বা তাদের বিয়ে হওয়ার মতো একটা পরিস্থিতি কিন্তু ক্রিয়েট হবে অবশ্যই। একই সঙ্গে বলবো যে যারা বিবাহিত জীবনের মধ্যে অলরেডি রয়েছেন তাদের যে দাম্পত্য কলহ, মাঝে মাঝে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য এইগুলো যেগুলো চলছে সেগুলো কিন্তু অনেকাংশেই কমতে দেখা যাবে এবং এইটা কমবে জুন মাস থেকে অনেকটা কিন্তু কমবে। এবং বছরের শুরুতে কিন্তু ঝুটঝামেলা, অশান্তি বাড়তে পারে হাজবেন্ড বা ওয়াইফের সঙ্গে এবং হাজবেন্ড বা ওয়াইফের সঙ্গে মতের অমিল হওয়া, আপনার কথা হয়তো সে বুঝছে না, সে কি বলতে চাইছে আপনি বুঝতে চাইছেন না, এই ধরনের একটা পরিস্থিতি ক্রিয়েট হতে পারে। তাই অবশ্যই মাথা ঠান্ডা করে চলতে হবে। এই সময় কিন্তু মাথা গরম করা যাবে না, মাথা গরম করলে কিন্তু দুজনেরই ক্ষতি। তাই অবশ্যই এই বিষয়টাকে কিন্তু মাথায় রাখতে হবে। পরিবারের ক্ষেত্রে আপনার অনেকটা দায়িত্ব বাড়তে পারে, আপনার উপরে পরিবারের নতুন কোনো দায়িত্ব আসতে পারে। বাবার শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই নজর রাখা উচিত। পৈতৃক সম্পত্তি নিয়ে কিছু ঝুট ঝামেলা থাকলে সেগুলোকে কিন্তু মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন এবং খুব শান্ত মাথায়, ঠান্ডা মাথায় মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, কারণ এইগুলো নিয়ে কিন্তু কেস বা মামলা মোকদ্দমা হতে পারে। তাই সেই দিকে না গিয়ে মিউচুয়ালি যতটা মিটিয়ে নেওয়া যায় সেই চেষ্টা করার সেই বিষয়টা দেখবেন বা সেইটা করার চেষ্টা করবেন। একই সঙ্গে বলবো, যারা শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছে যে সমস্ত স্টুডেন্টরা, তাদের কিন্তু অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যের দিকে অনেকটা খেয়াল রাখতে হবে, কারণ শরীরের জন্য অনেকটা কিন্তু পড়াশোনাটা ব্যাঘাত ঘটতে পারে। প্রত্যেককেই বলবো মকর রাশির ছেলেদের ক্ষেত্রে যে শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানে থাকতে হবে। বছরের প্রথমের দিকে একটু মানসিক টেনশন বৃদ্ধি, প্রথমের দিকে একটু ক্লান্ত হওয়া, ক্লান্ত অনুভব হওয়া বা একটা এনার্জি লস মনে হওয়া, এই ধরনের বিষয়গুলো কিন্তু দেখা দিতে পারে। এছাড়াও চোখের সমস্যা, হাড়ের সমস্যা বা ব্যথা বেদনা, পেন রিলেটেড প্রবলেম, এগুলো কিন্তু বেশ কিছুটা ভোগাতে পারে আপনাকে। এবং এই জন্য কিন্তু যেটা করতে হবে, যোগ ব্যায়াম বা এক্সারসাইজ বা সঠিক লাইফস্টাইল মেনটেন করা, খাবার দাবারের প্রতি ধ্যান দেওয়া, এই বিষয়গুলো কিন্তু করতে হবে। তাহলে কিন্তু অনেকটা আপনারা এই বিষয় মানে শরীরের দিকটাকে মেনটেন করতে পারবেন বা শারীরিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। শিক্ষার্থী যারা রয়েছে বা স্টুডেন্টরা রয়েছে, আগেই বললাম শিক্ষার্থীদের জন্য কিন্তু এই বছরটা অনেকটা শুভ। তবে শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সাবধানে থাকতে হবে। শরীর স্বাস্থ্যের প্রবলেমের জন্য শিক্ষায় ব্যাঘাত ঘটতে পারে, তাই অবশ্যই এই জায়গাটা মাথায় রাখতে হবে। এবং একই সঙ্গে প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা অংশ নিচ্ছেন তাদের ক্ষেত্রেও বছরটা কিন্তু অত্যন্ত শুভ এবং তারা কিন্তু মে জুন মাসের পর থেকেই, মে মাস থেকেই ধরে নিতে পারি অনেকটাই শুভ ফল লাভ করবেন। এবারে যেটা বলবো যে আপনার জন্য এই বছর কি প্রতিকার করলে আপনি ভালো ডেভেলপমেন্ট করতে পারবেন বা যে সমস্ত সমস্যায় যে যে সমস্যায় ভুগছেন মকর রাশির ছেলেরা, সেই সমস্যাকে কাটিয়ে আপনার মনের যে ইচ্ছা সেই ইচ্ছাকে পূরণ করতে পারবেন। প্রথমে বলবো, প্রতি শনিবার শনি মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং অবশ্যই প্রত্যেক দিন তিনবার করে হনুমান চালিসা পাঠ করুন। এইগুলো কিন্তু আপনার জীবনের বাধা বিপত্তি কাটাতে সাহায্য করবে। এবং অবশ্যই রাস্তায় যে সমস্ত পশু পাখি, কুকুর, বেড়াল থাকে তাদের রেগুলার বেসিসে কিছু কিছু করে খাবার দেওয়ার চেষ্টা করুন। এগুলো কিন্তু আপনাকে আপনার জীবনের বাধা কাটাতে সাহায্য করবে। একই সঙ্গে বলবো যে অক্টোবর মাসের পর, আগেই বলেছিলাম যদিও, যে কোনো বড় বিনিয়োগ বা বড় ইনভেস্টমেন্ট অবশ্যই করবেন না, এই বিষয়টাকে কিন্তু মাথায় রাখতে হবে। এবং অবশ্যই 2026 সালে আপনি হয়তো দীর্ঘদিন আগে কাউকে কোনো টাকা পয়সা ধার দিয়েছিলেন এবং সেটা সে কিছুতেই দিচ্ছিল না, এই রকম যদি কোনো টাকা পয়সা থাকে আপনার কাউকে দেওয়া, সেই টাকা পয়সা কিন্তু আপনি পেতে চলেছেন, বা যতটা দিয়েছেন ততটা না হলেও বেশ কিছুটা রিটার্ন কিন্তু আপনি পেতে চলেছেন, এটা মাথায় রাখবেন। যাই হোক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লিখে জানাতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখবেন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য নমস্কার।